আসসালামু আলাইকুম সবাইকে। ইউনিভার্সিটি অফ লন্ডনের গ্র্যাজুয়েশন প্রোগ্রাম কেমন হয়, কীরকম হয় সেটি দেখাবো আজকে আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই গাউন পরছে। তো আমরা প্রথমেই প্রবেশ করার পর আমরা গাউনটা কালেক্ট করি। দেন গাউনটা কালেক্ট করার পর আমরা চলে এসেছি রেজিস্ট্রেশন বুথের সামনে। তো আসলে টোটালি এটি প্রপারলি হয়েছিল লন্ডন ইউনিভার্সিটি অফ লন্ডনের সিটি অফ লন্ডন, যেটি বার্বিকান সেন্টার নামে পরিচিত। তো বার্বিকান সেন্টারে আমরা চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু ফাহিম, তো সাথে ছিল সাইমা। তো আমি আগের ভিডিওতে আমি ফাহিম এবং সাইমা এবং সাইমার আব্বু এসেছিল এই প্রোগ্রামে। তো আমাদের এই গ্র্যাজুয়েশন সেরিমনি প্রোগ্রামে আগের ভিডিওটা আপনারা দেখে থাকলে তো আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা সেই প্রোগ্রামে কী বলেছিলাম। তো সবাই দেখতে পাচ্ছেন যে সবাই ঘোরাফেরা করছে গাউন পরে। তো আমরা এখন চলে যাব আমাদের যেই হলে আছে সে হলে। তার আগে সিটি অফ লন্ডনের যে বার্বিকান সেন্টারের বাইরের অংশটি ছিল সেখানে আমরা প্রবেশ করেছিলাম। তো এই যে চলে আসলাম হলে। তো হলে আমার সিট ছিল চুয়াত্তর নাম্বার সিট। তো আমি বসে পড়েছিলাম। তো আমরা তিন চারজন ফ্রেন্ড ছিলাম, তিন চারজন ফ্রেন্ড এক একজন এক জায়গায় বসেছিলাম। তো এই দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের এখানে জাতীয় সঙ্গীত করা হয়েছিল। তো এই যে সবাই গেস্টরা প্রবেশ করেছিল। এখানে চ্যান্সেলর ছিলেন, ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং যারা ইউনিভার্সিটি অফ লন্ডনের সাথে সংশ্লিষ্ট রয়েছিলেন সবাই ছিলেন এখানে। এখানে প্রিন্সেস ছিলেন। তো আমরা এনাদের কাছ থেকে আজকে আমাদের যে গ্রাজুয়েশন যে আমাদের পেপারস রয়েছে সেই পেপারস দেবো এবং তারা আমাদেরকে সংবর্ধনা দিয়ে দেবে, দিয়ে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে সবাই দাঁড়িয়ে আছে এবং এক পাশ থেকে রানীরা উঠছেন, তো তারা তাদের আসনগুলো গ্রহণ করছেন। তো এই যে এর মধ্যে আমি বসে পড়লাম। তো আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে সবাই কথা বলছেন এবং এখানে আমাদের যে ভাইস চ্যান্সেলর ছিলেন তিনি কথা বলছিলেন। আর এই যে সাথে আমার নাজমুল হুদা। তো এর মধ্যে শুরু হয়ে গেল আমাদের সংবর্ধনা দেওয়া। তো একের পর এক সংবর্ধনা দিয়ে আসছিলেন। তো এরপরই শুরু হয়ে যাবে আমার সংবর্ধনা, আপনারা দেখতে পারবেন আমার সংবর্ধনা, দেখুন।
Mohammed Nazmul Huda. Mohammed Hashir Hussain.
তো আমার সংবর্ধনা শেষ হওয়ার শেষে আমি ফাহিমের সাথে দেখা করলাম। ফাহিমেরও সংবর্ধনা শেষ হয়ে গেছে। তো আমরা সবাই এসে আমি, ফাহিম, সাইমা একসাথে বসবো। তো যার কারণে আমরা যাচ্ছিলাম সেখানে সাইমার সিটের ওখানে। তো আমি আর ফাহিম চলে আসছিলাম।
আরে শেষ হয়ে গেল program.
তো এই তো সাথে রয়েছে সাইমা। তো সাইমা সহ আমরা তিনজন বাংলাদেশি, আর অধিকাংশরাই পাকিস্তানি এবং কমনওয়েলথ যে দেশগুলো আছে সেই দেশগুলো ইউনিভার্সিটি অফ লন্ডনের সাথে যারা পড়াশোনা করছে তারা আর কি।
Oh, we are graduate. We are graduate, হ্যাঁ?
আমরা ব্যাচেলার শেষ করেছি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে।
Oh.
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে তিনজন বন্ধু একসাথে বসেছিলাম এবং ভাইস চ্যান্সেলরের সাথে কথা শুনছিলাম। তো ইতিমধ্যে আমাদের প্রোগ্রাম অলরেডি শেষ হওয়ার পথে ছিল। তো আমরা আমাদের মতো করে মজা এবং আমাদের মতো করে কথাগুলো শুনছিলাম।
যারা গেস্ট রয়েছিল গেস্টদের কথা শুনছিলাম। দেন শেষ করার পর আমাদেরকে উন্মুক্ত স্থানে ছবি তোলার জন্য পারমিট করে দিল। দেন আমরা সবাই চলে আসলাম এবং সেলিব্রেশন করলাম, সবাই ছবি তুললাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রাজুয়েশন প্রোগ্রাম কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।